নমস্কার, আমার সাত সকালের প্রতিবেদনে আপনাদের সকলকে স্বাগত জানাই। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর কি হয়েছে তা নিয়ে কিন্তু রাজনৈতিক চর্চা শুরু হয়েছে। সমাজ মাধ্যমে তাকে নিয়ে খিল্লির বন্যা বয়ে যাচ্ছে। পেহেলগাঁয়ে যে ঘটনা ঘটেছে সে ঘটনার দায় তার রাজনৈতিক পিতা অমিত শাহের। তার নিরাপত্তাহীনতার কারণেই এই ছাব্বিশ সাতাশ জন মানুষের প্রাণ গেল। তার দায় তিনি এখন চাপাতে চাইছেন তৃণমূল কংগ্রেসের ওপর, কারণ তার এখন মূল শত্রু হচ্ছে তৃণমূল কংগ্রেস। যে কোনো উপায়ে তিনি নবান্ন দখল করতে চান। সেই স্বপ্ন যত দূরে চলে যাচ্ছে ততই রাজনৈতিকভাবে দেউলিয়া হয়ে বিরোধী দলনেতা এইসব বক্তব্য রাখছেন। সংবাদ মাধ্যমের সামনে গতকাল তিনি মুখোমুখি হয়েছিলেন। এই পেহেলগাঁয়ের ঘটনার জন্যই তৃণমূল কংগ্রেসের মতো ধর্মীয় নেতৃত্বের কারণে এই ঘটনা ঘটছে, তারা নাকি সন্ত্রাসবাদকে মদত দিচ্ছেন। শুভেন্দু অধিকারী কি জানেন তার রাজনৈতিক পিতা বা রাজনৈতিক প্রভু যাই বলেন, যার পায়ের তলায় বসে থাকেন মাঝে মধ্যে দিল্লিতে গিয়ে জোরহাত করে, তিনি হচ্ছেন কেন্দ্রীয় গৃহমন্ত্রী। তিনি ভারতবর্ষের সীমান্ত সুরক্ষার নিরাপত্তা দেন। তার ব্যর্থতাকে তিনি ঢাকতে তৃণমূল কংগ্রেসের উপর দোষ চাপাচ্ছেন। প্রথমে তার বক্তব্যটা শুনুন, তারপরে আপনাদের দেখাবো শুভেন্দু অধিকারীর বেশ কিছু আচার আচরণ।
তৃণমূলের মতো কিছু ভণ্ড সেকুলারিজমের নামে তারা এই জঙ্গি জিহাদি ইসলামী সন্ত্রাসবাদ তাদেরকে মদত করছে।
আপনারা শুভেন্দু অধিকারীর বক্তব্যটা শুনলেন, এরপরে কি বলবেন? রাজনৈতিক দেউলিয়া, মস্তিষ্কের বিভ্রাট, নাকি সচেতনভাবেই হিন্দু মুসলমান করে বাংলার মধ্যে যে দাঙ্গার পরিস্থিতি এই ভারতীয় জনতা পার্টির নেতা করার চেষ্টা করছেন, তা কিন্তু পক্ষান্তরে হিন্দু মুসলমানের মধ্যে বিভেদ তৈরি করছে।
তাদের মতো নেতাদের অত্যধিক সংখ্যালঘু মুসলিম বিরোধিতার কারণে পেহেলগাঁয়ের মতো ঘটনা ঘটছে। অবিলম্বে ভারত সরকারের দোষীদের খুঁজে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া উচিত। বাচ্চা ছেলেদের মতো সিন্ধু জল চুক্তি বাতিল করে, ভিসা বাতিল করে, আমদানি রপ্তানি বন্ধ করে পাকিস্তান পাকিস্তানকে শিক্ষা দেওয়া যাবে না। রশিদ মুনিরকে অবিলম্বে ঘর থেকে বের করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। হিজবুল মুজাহিদিন, লস্করি তৈবার যারা এই ঘটনার পিছনে যুক্ত রয়েছেন তাদের সকলকে বাড়ি থেকে বের করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে। কাশ্মীরে এই রকম একটি ঘটনা ঘটল, নারকীয় একটা হত্যাকাণ্ড চলল এক ঘন্টা ধরে, একশো রাউন্ডের ওপর ফায়ারিং হলো। পেহেলগাঁওয়ের মতো একটি জায়গা, এক ঘন্টা তো কোনো নিরাপত্তা রক্ষী সেন্ট্রাল ফোর্স পৌঁছালো না। এর দায় কি এড়াতে পারেন প্রধান সেবক? তিনি গতকাল গেছিলেন বিহারে নির্বাচনী প্রচার করতে। কতটা রাজনৈতিকভাবে দেউলিয়া হলে এই ঘটনা তিনি ঘটাতে পারেন? কারণ তার কাছে এখন এই পল্টুরাম নীতিশ কুমার, তিনি নাকি সমর্থন তুলে নেবেন এই ওয়াকফ বিলের বিষয়ে যেটি ঘটেছে, সেই নাটককে সামনে এনেছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ভাবছেন তিনি চেয়ার থেকে সরে যাবেন, তাই তিনি মধুবনীতে যে হাসি হাসি মুখে নির্বাচনী প্রচার করছেন, কিন্তু তার রাজ্যের নেতা পশ্চিমবঙ্গের শুভেন্দু অধিকারী রাজনৈতিকভাবে কতটা দেউলিয়া হয়ে গেছে, তিনি কি মস্তিষ্ক বিভ্রাটে ভুগছেন? ইতিমধ্যেই কংগ্রেসের পক্ষ থেকে আশুতোষ চট্টোপাধ্যায় দাবি করেছেন তাকে নাকি তারা পাগল হতে দেবেন না, কারণ গত কয়েকদিন ধরে যে কাজকর্ম তিনি করছেন তা নিয়ে কিন্তু সমাজ মাধ্যমে যথেষ্ট জল্পনা ছড়িয়েছে। তিনি একেবারে হাসির খোরাক হয়ে গেছেন। গত পরশুদিন এয়ারপোর্টে যে ঘটনা ঘটেছিলেন সেই ছবিকে সামনে এনে কংগ্রেস নেতা আশুতোষ চট্টোপাধ্যায় বলেছেন তাকে নাকি চিকিৎসকের কাছে নিয়ে যাবেন, পাগল তাকে হতে দেবেন না। আরো শুভেন্দু অধিকারীর বেশ কয়েকটি ভাইরাল ভিডিও, সেগুলো মন দিয়ে দেখবেন, কারণ তিনি বলছেন পেহেলগাঁওয়ে যে মৃত্যু হয়েছে বিতান অধিকারীর, তাকে তিনি বারবার বলছেন বিটন অধিকারী। কেন এই কথা বলতে হচ্ছে? কারণ ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে মোহাম্মদ সেলিম হরগোবিন্দ দাসকে হরসুন্দর দাস বলে ফেলেছিলেন, তাকেই কটাক্ষ করে টুইট করেছিলেন শুভেন্দু অধিকারী। গতকাল বিধানসভার সামনে দাঁড়িয়ে একাধিকবার বললেন বিটন অধিকারী, বিটন অধিকারী। তাহলে একজন শহীদ পরিবার তার বাড়িতে যাচ্ছেন, তার নাম পর্যন্ত ভুল করছেন। বিধানসভার গেটে কালকে পাকিস্তানের পতাকা পড়াতে যে কি বলেছেন সেই বক্তব্য শুনতে পাবেন। তিনি তো ভারতীয় জনতা পার্টি করেন, তিনি কি স্লোগান দিচ্ছেন সেটাও আপনারা শুনুন, মন দিয়ে পর্বটা দেখবেন, একটু স্কিপ করবেন না, তাহলেই বুঝতে পারবেন শুভেন্দু অধিকারীর মানসিক অবস্থা কি।
হিন্দুস্তান মুর্দাবাদ, হিন্দুস্তান হিন্দুস্তান মুর্দাবাদ, হিন্দুস্তান হিন্দুস্তান মুর্দাবাদ, হিন্দুস্তান। হিন্দু বলে আপনি বলুন, আপনি ছিলেন, আপনি বলুন হিন্দু বলে মেরেছে, বলুন। কাল রাতে আমাকে বলেছেন হিন্দু বলে মেরেছে, হিন্দু বলে মেরেছে, বলুন, বলুন আপনি।
মুসলিম, আপনি কি কালমা পড়তে জানেন?
হ্যাঁ বলুন, এদের বলুন, সেকুলার নেতাদের বলুন।
না, জানি না। বাচ্চাটাকে বাচ্চাটাকে মেরে দিল।
ওর দায়িত্ব আমার, ওর দায়িত্ব আমার। এর উত্তর বিটন অধিকারীর স্ত্রী সমীর গুহ স্ত্রী কালকে কলকাতা এয়ারপোর্টে সকলের সামনে দিয়ে দিয়েছে। এর উত্তর বিটন অধিকারীর স্ত্রী সমীর গুহ স্ত্রী কালকে কলকাতা এয়ারপোর্টে সকলের সামনে দিয়ে দিয়েছে। আমি একটু বিটন অধিকারীর বাড়িতে যাচ্ছি, আমি একটু বিটন অধিকারীর বাড়িতে যাচ্ছি।
সব ছবিগুলো আপনারা দেখলেন, সব বক্তব্যগুলো আপনারা শুনলেন, এরপরে কি বিচার করবেন আপনারা? কেউ তো ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় লিখতে শুরু করেছেন যে তাকে এখনই কোনো মানসিক রোগ বিশেষজ্ঞর কাছে দেখানো উচিত। কেউ কেউ তো ডক্টর প্রদীপ সাহার নাম লিখে দিচ্ছেন, সুপারিশ করছেন এসএসকেএম এর প্রথিতযশা মানসিক রোগের চিকিৎসক তার কাছে যাওয়ার জন্য। এখন শুভেন্দু অধিকারী আগামী দশ তারিখ পর্যন্ত কোনো রাজনৈতিক কথা বলবেন না। গতকাল হয়তো ভুল করে বলে ফেলেছেন, আজ আবার হয়তো একই ভুল করবেন। কারণ এই ভদ্রলোকের রাজনৈতিক স্থিতি কিন্তু একেবারে তলানিতে ঠেকেছে। কখন কি বলছেন, কখন কি করছেন তা বোধহয় শুভেন্দু অধিকারী স্মরণ করতে পারছেন না। নমস্কার, আমি দেবজ্যোতি। আমার এই পর্বটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে আমার পাশে থাকবেন।